আবারও জীবনের নতুন অধ্যায় শুরু করলেন মডেল পিয়া বিপাশা। নতুন তথ্য পাওয়া গেছে, বাংলাদেশি মডেল ও অভিনেত্রী পিয়া বিপাশা তার দ্বিতীয় বিয়ে সম্পন্ন করেছেন। এইবার সেভাবে নতুন জীবনের আনুষ্ঠানিকতা করেছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে গত 20শে জুন 2025-এ একটি সিভিল সেরিমনি বা নাগরিক বিবাহ অনুষ্ঠানে। বিয়ের পোশাকে পিয়া বিপাশা চড়াচ্ছেন উষ্ণতাও। পরনে সাদা গাউন, এক হাতে ফুলের তোড়া, অন্য হাতে সঙ্গীর কাঁধে। এমন পোজে পিয়া বিপাশার বেশ কয়েকটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ছবিগুলো দেখে ভক্তদের অনেকে ধারণা করেছেন এটি তার বিয়ের সাজ। আবার কেউ কেউ বলছেন এটি অভিনেত্রীর বিবাহোত্তর সংবর্ধনার মুহূর্ত। তাছাড়া নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পিয়া প্রথম স্ট্যাটাস দেন রোববার 29শে জুন। আপলোড করেন একটি ছবি। ছবিতে বরের সঙ্গে খ্রিস্টান রীতিতে বিয়ের সাজে সেজেছেন এক লাস্যময়ী সুন্দরী। সেই সুন্দরী আর কেউ নন, বাংলাদেশি মডেল পিয়া বিপাশা। এই মডেলের ফেসবুক স্ক্রল করে দেখা যায়, এরপর 3 জুলাই বরের সঙ্গে লং ড্রাইভের একটি ফেসবুক ভিডিও এবং রিলসও প্রকাশ করেছেন। ব্যাকগ্রাউন্ডে সে সময় চলছিল she is in love এই গানটি। তাতে স্পষ্টই বোঝা যাচ্ছে এই নায়িকা বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন। এবং ওই দিনেই আরও একটি ভিডিও প্রকাশ করেছেন, যেখানে তাকে বরের সঙ্গে বধূবেশে দেখা যায়। এ মুহূর্তের ব্যাকগ্রাউন্ড সঙ্গে a day of forever promise গানটি ব্যবহার করেছেন অভিনেত্রী। সর্বশেষ শুক্রবার 6 জুলাই সকালে পিয়া যে বরের সঙ্গে আরও দুটি নতুন ছবি প্রকাশ করেছেন, যা পছন্দ করেছেন তার ভক্ত শুভাকাঙ্ক্ষীরা। তবে ছবিগুলো তার বিয়ের কিনা, ছবিতে থাকা বরের বেশে পুরুষটি তার প্রেমিক বা স্বামী কিনা সে সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য দেননি এই মডেল। ব্যক্তি জীবনে খুব অল্প বয়সে প্রথম বিয়ে করেন পিয়া। যে সম্পর্ক টেকেনি বেশি দিন, সে সংসারে একটি সন্তানও রয়েছে পিয়ার। জীবনের সমস্যা পেরিয়ে শোবিজ তারকা জগতে পা রেখে নিজের শক্ত অবস্থান তৈরি করেছেন এই মডেল। এরপর কেরিয়ারে শীর্ষে থাকার সময়েই পাড়ি জমান মার্কিন যুক্তরাষ্ট্রে। 2019 সালে দ্বিতীয় বিয়ে করেন এই মডেল। ইউরোপের এক ছেলেকে বিয়ে করে ফেসবুকে বেশ কয়েকটি ছবিও শেয়ার করেন, কিন্তু কিছু সময় না পেরোতেই সেসব ছবি ফেসবুক থেকে আবারও ডিলিট করে দেন। 6 বছর পর আবারও বিয়ের সাজের ছবি শেয়ার করেন মডেল। সেসব ছবি এখন বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল।
মানুষ স্বপ্নবিলাসী, স্বপ্ন দেখতেই অভ্যস্ত। একটি স্বপ্ন ভেঙে গেলে মানুষ নতুন আরও একটি স্বপ্ন দেখে, আরেকটি স্বপ্নই মানুষকে বাঁচিয়ে রাখে। তাই এই নায়িকা হয়তো মনের কথাগুলো বলার জন্য, দুঃখ সুখ শেয়ার করার জন্যই সঙ্গী খুঁজছেন, তাই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। অনেকেই তার এই নতুন জীবনকে স্বাগত জানিয়েছে, তবে আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দেওয়া পর্যন্ত বলা যাচ্ছে না সে তার প্রেমিক বা স্বামী কিনা।